আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে গাছ বা কাঠ, বড় গাছ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার যে গাড়িটি, এই গাড়িটি নিয়ে শেয়ার করব। দেখতে পাচ্ছেন বড় একটি গাড়ি। এই গাড়িটি দিয়ে বড় একটি গাছ এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই নেওয়া যায় এবং এই গাড়িটি দিয়ে এই বড় ডুমটি পাঠানো হচ্ছে টলি চমেলে। এইটা মাজার দেওয়া হবে আর একটু ছোটো ছোটো সাইজ করা হবে, তারপরে গ্রাহকদের সাইজ অনুযায়ী কেটে দেওয়া হবে চমেলে। এই গাড়িটি দিয়ে কাঠ নেওয়া আসার জন্য খুবই সহজ একটি পদ্ধতি। এই গাড়িটি দিয়ে খুব সহজেই গাছ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায়। মানে জিন দিয়ে গাছটিকে বেঁধে মানে টান দিলেই উপরে উঠে পড়ে খুব সহজেই, স্যাম্পলভাবে, মানে বেশি কষ্ট হয় না। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আমি আবারও বলতেছি, বড় গাছ এই গাড়িটি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া খুব সহজ এবং গাড়ির ডুমটি বাসানো প্রয়োজন হয় না, জিন দিয়ে বাসানো হয়, টান দিলেই বেসে যায়। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।